আমি কি আসতে পারি? ও বাবা, এ আবার কি করে? মহিষাসুর, মহি, মহি, বাবা মহি। এই এই, don't call me মহি, আমি হলাম মহিষাসুর। আরে রাখ তো তোর মহিষাসুর, ওই তো নেচে নেচে যাবি, তারপর ত্রিশূলের গুঁতো খেয়ে পটল তুলবি। প্রত্যেক বছর একই রিপ্লে আর ভালো লাগে না, এবার নতুন একটা কিছু করতে হবে। কি করা যায় বলতো নারদ? তোকে কিছু করতে হবে না, ওদিকে মা জননী নতুন অস্ত্র আনিয়েছে আমেরিকা থেকে। ও, তাহলে আমিও চায়না থেকে অস্ত্র আনাবো। আবার দেখিস দুর্গার জায়গায় যেন তুই না মরে যাস, কারণ চায়নার মালে তো কোনো গ্যারেন্টি নেই। এই যা তো এখান থেকে, ব্যাট বকিস না। আর দুর্গাকে বলে দিস এবার ওর কপালে অনেক দুঃখ আছে।
কী রে নারদ, এখানে কি চাই?
মা, মহিষাসুর বলেছে এবার আপনার কপালে অনেক দুঃখ আছে।
তুমি নিঘাত কাটি করেছ, তাই ও এত খোঁচে আছে। তোমার কোনো কাজ নেই বলো?
আমার যে এটাই কাজ, এদিকে ওদিকে আগুন লাগানো।
কি বললি রে?
কিছু না তো মা।
যাও ফটো এখন এখান থেকে।
হ্যালো হ্যালো Durga, আমি তো এসে গেছি, তুই কোথায়?
আরে পার্লারে বড্ড ভিড় ছিল, তাই একটু দেরি হয়ে গেল, আমি যাচ্ছি।
এদিকে আমার জ্বলছে, ওদিকে উনি পার্লার করছে।
এই মহিষাসুর, প্রতিবার আমি যুদ্ধ শুরু করি, আজকে তোকে সুযোগ দিলাম।
এবার দেখাবো মজা, আমি নতুন অস্ত্র আনিয়েছি চায়না থেকে।
তুই যেমন দু নম্বরই মাল, তোর অস্ত্র তেমন দু নম্বরই। এবার দেখ আমার অস্ত্র।
যা, এবারেও মরে গেলাম।